হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজতে, রোদের তাপমাত্রায় ডিম ভাজতে। তো আমি আর আমার ছোটো বোন মিলে দুজন মিলে কড়াইতে তেল দিচ্ছি। এখন আমরা এই রোদের ভিতরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা দুজনে আজকে ডিম ভাজবো এবং হাঁসের ডিম। তো তেলটা সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই ঢাকা শহরে যে এত পরিমাণ রোদের তাপ তা বলার বাইরে, আজকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমি তারপর তেলটা ভালো মতো কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। ছড়াই নেওয়ার পর দেখব কি হয়, আমরা ডিমটা শেষমেশ খাইতে পারি কি না। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর শেষে কি হয় ভিডিওটা বা ডিমের কি অবস্থা হয় দেখেন। আমরা আসলে কি ডিম ভাজতে পারবো কি না দেখতেছি দূর থেকে, তেল তেল গরম হচ্ছে কিনা আমরা দূর থেকে দুজন ভিডিও করে দেখতেছি। তো অবশেষে যখন তেল গরম হয়ে গেল তো আমরা ডিম নিয়ে আসলাম। তো এখন আমরা ডিম ফাটাচ্ছি, ফাটে এখন ডিম ছেড়ে দিব। তেল গরম করছি কিন্তু প্রায় এক ঘন্টা, এক ঘন্টা ধরে তেল গরম করে রাখছি। আর এক ঘন্টা পরে আসার পর আমরা ডিমটা তেলের উপর ছেড়ে দিচ্ছি। অনেকক্ষণ ওয়েট করার পর তেলটা একটু গরম হয়েছে, একটু বলতে মোটামুটি গরম হয়েছে অনেক। তো আমরা এক ঘন্টা ওয়েট করার পর যখন আমরা ডিম দিলাম তারপরও কিছু হচ্ছে না। তো আমরা ডিমটা দেওয়ার পর আরও দুই ঘন্টা ওয়েট করছি। দুই ঘন্টা ওয়েট করার পর তো কি হয় দেখেন, ডিমের কি অবস্থা হয়। দুই ঘন্টা পর যখন আমরা গেছি তো আপনি দেখে অবাক হবেন যে আমরা ডিমের কি অবস্থা, মানে ডিমটা কীরকম দেখতে। তো যখন দুই ঘন্টা পর এসে দেখতাছি, দেখেন যখন দুই ঘন্টা পর আসলাম তো ডিম মোটামুটি ভাজাভাজি হয়ে গেছে। তো একটু কাঁচা কাঁচা টাইপের ছিল, তবুও অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এই ডিমটা এখন খাওয়ার যোগ্য, দেখি।